আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আমরা প্রতিদিন সকালে কি কি কাজ করে থাকি এবং আমাদের গরুগুলা কি কি খাদ্য দেই। প্রথমত আমরা গরুর গোবরগুলো পরিষ্কার করি। আমার কাছে সবচেয়ে বিরক্তের কাজ হচ্ছে গোবরগুলো পরিষ্কার করা। যাই হোক, বিরক্ত বা খারাপ যাই লাগুক না কেন, তা আমাদের এগুলো করতে হয়। মূলত আমরা যারা ভিডিও তৈরি করি আমরা চাই সবসময় আপনাদের পরিষ্কার জিনিস দেখানোর, কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করি সব কিছু একেবারে শুরু থেকে, যাতে আপনারা এই সেক্টরে আসলে লস না করেন। তাই আমি আপনাদের বলবো, আপনারা যারা এই ধরনের কাজ করতে পারবেন তারাই শুধু এই সেক্টরে আসবেন, কারণ এই সেক্টরে যদি আপনি নিজে কাজ না করেন তাহলে কখনোই সফল হতে পারবেন না। আমার গোবরগুলো পরিষ্কার করা শেষ। আপনারা অনেকেই জানেন আমাদের খামারে দুধের গাভী বেশি। আমরা মূলত দুধ প্রতিদিন বাজারে নিয়ে বিক্রি করি, আর আমাদের এইদিকে বাজারগুলো খুব ভোরে মেলে, যার কারণে আমাদের খুব সকালে ঘুম থেকে উঠতে হয়। আমরা দুধ দহন করার আগে গাভীর শরীর এবং আমাদের গরুর ঘরটি খুব ভালো করে ধুয়ে নেই, কারণ ওদের শরীরে অনেক ধরনের ময়লা লেগে থাকে। আবার গাভীর উলানে যদি ময়লা থাকে বা গোবর লেগে থাকে, সেক্ষেত্রে গাভীর উলান ফোলা রোগ বা ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা থেকেই যায়। আর এই ম্যাস্টাইটিস বা উলান ফোলা রোগ হলে গাভীর জন্য এবং নিজের জন্য কতটা যে ক্ষতিকর, যাদের গরু আছে বা গরু পালন করেন তারা বুঝতে পারবেন। তো এই ধরনের সমস্যা সমাধানের জন্য আমরা মূলত প্রতিদিন সকালে আমাদের গরুগুলোকে গোসল করিয়ে দিতাম। যেহেতু এখন শীতকাল, সেহেতু আমরা শুধু ময়লাটুকু ভালো করে ধুয়ে দিই। এখন ভাই আর আমি এক এক করে সবগুলো গাভীর দুধ দহন করব। দুধ দহন করতে করতে আপনাদের বলার চেষ্টা করি যে কোন খাবারগুলোতে গাভীর বেশি দুধ হয়। যখন আমার শুরুর দিকে গাভীর দুধ কম হতো তখন অনেক মানুষের কথা শুনছি, অনেক ডাক্তারের কথা শুনছি, তবে কারো কথা আমি ওইরকম দুধ বাড়াইতে পারি নাই। আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলতে পারি, মূলত তিনটি খাদ্যের মাধ্যমে গাভীর দুধ বাড়ে বা আপনি বাড়াইতে পারেন। প্রথমত খেসারির ভুসি এবং গমের ভুসিতে সবচেয়ে বেশি দুধ বাড়ে। এরপর রয়েছে হলো খেসারি। সাধারণত খেসারি যখন কাঁচা থাকে তখন খেসারি গরুরে খাওয়ালে দেখবেন অনেক দুধ বাড়ে। খেসারি মূলত শীতকালীন একটি ফসল, তবে খেয়াল রাখতে হবে খেসারিটা বেশি দিন খাওয়ানো যাবে না। বেশি দিন খাওয়ালে গরুর বিভিন্ন শারীরিক সমস্যা হতে পারে। এরপর রয়েছে হলো নেপিয়ার। নেপিয়ার গাছটির ফলন কম হয়। আপনাদের যাদের দুগ্ধজাত গাভী আছে তারা এই খাদ্যগুলোর যে কোনো একটি একটানা 3 দিন খাওয়াই দেখতে পারেন, ইনশাল্লাহ দুধ বাড়বে। মূলত আমাদের শীতকালে একটু কষ্ট হয়, যাদের গরু আছে তারা জানেন যে শীতকালে দুধ দহন করতে কতটা কষ্টের। আমি যেহেতু আগে বলেছি যে আমাদের এখানে খুব ভোরে বাজার মিলে, সেক্ষেত্রে 7টি গাভী একা দহন করলে দেখা যায় যে বাজার টাইম শেষ হয়ে যায়। সেক্ষেত্রে ভাই আর আমি এগুলো খুব তাড়াতাড়ি আর কি দহন করতেছিলাম।
যত কষ্টই করি না কেন, দুধে যখন বালতি ভরে যায় তখন আর কষ্ট আর কষ্ট মনে হয় না। আমাদের দুধ দহন করা শেষ, এখন এগুলো বাজারে বিক্রির জন্য নিয়ে যাওয়া হবে। আমরা মূলত দুধ দহনের পর পরে আমাদের গরুগুলাকে দানাদার খাদ্য দিই, কারণ যদি দুধ দহনের পরে গাভীগুলো শুয়ে পড়ে তাহলে সেক্ষেত্রে ম্যাস্টাইটিস বা উলান ফোলা রোগ হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আমরা গাভীগুলো দুধ দহন করার পর পরই দানাদার খাদ্য দিয়ে দিই। আপনারাও চেষ্টা করবেন দুধ দহনের পর পরই গাভীকে যে কোনো একটা খাদ্য দিতে, তাহলে গাভী আর শুয়ে পড়বে না, সেক্ষেত্রে আপনার ম্যাস্টাইটিস বা উলান ফোলা রোগ হবে না। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।